আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আবারও welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি কাঁচা পেঁপে দিয়ে পেঁপের নুডলস। কাঁচা পেঁপের অনেক গুণাগুণ রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যাসিডিটি, পাইলস, ডায়রিয়া, ত্বকের সমস্যা সহ অনেক শরীরের সমস্যা দূর হবে এবং শরীরে আরও অনেক সমস্যা দূর হবে। তো কাঁচা পেঁপের তো অনেক গুণাগুণ রয়েছে, কিভাবে কাঁচা পেঁপে নুডলস তৈরি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি দুটো কাঁচা পেঁপে নিয়েছি। তো এখান থেকে আমি একটা পেঁপে কেটে নিব নুডলস তৈরি করার জন্য। তো প্রথমে আমি পেঁপেটাকে আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন বটির সাহায্যে আমি পেঁপের ছোকলা কেটে নিচ্ছি। তো সুন্দর করে পেঁপের যে উপরে ছোকলা ওগুলো সুন্দর করে কেটে নিতে হবে, সবুজ অংশ থাকলে কিন্তু তিতা লাগবে। তো সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। এখন পেঁপের যে বিচি, এই পেঁপেটায় বিচি হয় নাই, কিন্তু ছোট ছোট বিচির মতো ছিল, এগুলো আমি একটা চামচের সাহায্যে কুড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এগুলো কুড়িয়ে ওঠার পরে পেঁপেগুলোকে সুন্দর করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। একটা বলের মধ্যে পেঁপেগুলো নিয়ে নিলাম। তারপরে নর্মাল পানি দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে পেঁপের গায়ে যে কষটা থাকে সেগুলো তুলে নিলাম। পেঁপে কিন্তু অনেক অনেক উপকারী একটা সবজি। মাছ, মাংস, ডাল প্রতিটা জিনিসের মধ্যে দিয়েই এই সবজিটি খাওয়া যায়, খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। তো আমি তোমাদের সাথে পেঁপের নুডলস কিভাবে তৈরি করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একবার হলো এভাবে তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই খুবই দুর্দান্ত স্বাদের। বিকেলের নাস্তা হিসাবে ছোট বাচ্চাদের এবং ঘরে ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। খুবই ইউনিক একটা রেসিপি। তো দেখো, আমি বটির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বটি দিয়ে কাটলে কি হয়, একটু সময় লাগে, আর এভাবে যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি দুইভাবেই কেটে দেখালাম, তোমাদের যেভাবে ভালো লাগে সেভাবেই কেটে নিতে পারো। তো দেখো, এভাবে আমি সবগুলো কেটে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ধরতে খুবই ভালো লাগতেছে। তো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এটা তৈরি করার জন্য চলে যাব চুলায়। চুলায় গিয়ে আমি এই পেঁপেগুলোকে ভাপ দিয়ে নিব। যেরকম আমরা নুডলসটা ভাপ দিয়ে নিই গরম পানি দিয়ে, ওরকম করেই সেম আমি পেঁপেগুলোকে একটু ভাপ দিয়ে নিব। তো প্রথমেই আমি কড়ার মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। তারপরে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বলক করে নিব। 1 থেকে 5 মিনিটের মধ্যে এগুলো আমি হালকা সেদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। তো দেখো বন্ধুরা, আমি পানি দেওয়ার পরে 4 থেকে 5 মিনিটের মতো ধরে জাল করে নিলাম এবং উল্টিয়ে পাল্টিয়ে ভাপ দিয়ে নিব। দেখো, হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে যাতে বেশি সেদ্ধ না হয়, তাহলে কিন্তু পেঁপেটা গলে যাওয়ার ভয় থাকবে, ঝরঝরে হবে না নুডলসটা, পেঁপে নুডলসটা। তো দেখো বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আমি। তো আমার পেঁপে প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু হাত দিয়ে টিপে দেখালাম। তো দেখো এখন আমি এগুলো পানির মধ্যে থেকে ছেঁকে ছেঁকে তুলে নিব। খুবই মজাদার একটা রেসিপি, তোমরা বাসায় ট্রাই করে খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। তো তোলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি 1.5 চা চামচের মতো ঘি দিয়েছি। তোমরা চাইলে তেলও ব্যবহার করতে পারো, কিন্তু তেল দিয়ে মানে রান্না করার সময় যতটা টেস্ট না হবে, ঘি দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট পাবে। এখানে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এই ঘিটার কারণে কিন্তু নুডলসটা খুবই খুবই মজাদার লাগবে। তো ঘিটা গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তারপর নিয়েছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ, কিশমিশ, আর এখানে নিয়েছি কাজু বাদাম আর চীনা বাদাম, মানে 2-3টা করে চীনা বাদাম আর কাজু বাদাম নিয়েছি। তো এগুলো আমি হালকা করে ঘির মধ্যে ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম অল্প কিছু গাজর। গাজরটা অপশনাল, তোমরা এখানে ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। তো আমার ঘরে ছিল তাই আমি এখানে দিয়েছি। আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ। তো এগুলো আমি ভেজে নেওয়ার পরে যে পেঁপেগুলো আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো পানি ঝরিয়ে এগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এগুলো দেওয়ার মধ্যে 4 থেকে 5 মিনিট ধরে আবারও আমি জাল করে নিব। তো হাত দিয়ে একটু ঝুরঝুরে করে দিলাম একটা আরেকটার গায়ে যাতে না লেগে যায়। তো দেখো গাজরটা দেওয়ার কারণে কিন্তু পেঁপের কালারটা খুব সুন্দর লাগতেছে। গাজরের যে একটা কালার আসে সেই কালারটা ছেড়ে দিয়েছে। পেঁপে তো দেখতে সাদা, গাজরের যে কমলা রঙের একটা কালার থাকে সেই কালারটা ছেড়ে দিয়েছে। তো পেঁপের গায়ে লেগে হলুদ হলুদ একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে এখানে স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি পরিমাণে লবণ দিয়েছি আর আধা চা চামচের মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলে নাই। চিনিটা দেওয়ার কারণে কিন্তু খুবই একটু স্বাদ স্বাদ ভাব আসবে, এখানে একটু হালকা হালকা মিষ্টি ভাব আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি কিন্তু ঝাল ব্যবহার করি নাই, মরিচটা খালি সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়েছি। চাইলে তোমরা এটা কামড়িয়ে কামড়িয়ে খেতে পারো সাথে, খুবই ভালো লাগে খেতে। আমি তো এই ফার্স্ট তৈরি করলাম, খুবই মজাদার হয়েছে।
তোমরাও এরকম বাসায় ট্রাই করতে পারো একবার হলেও। তো আমি একটু তোমাদের সাথে পরিবেশন করলাম। আমার রান্না শেষ, বেশি সময় লাগে না, অল্প সময়ে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি হিসাবে তৈরি করে নিতে পারো এই পেঁপের নুডলসটা। তো বন্ধুরা, আমার পেঁপের নুডলসের রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাবে। নতুন বন্ধুরা যারা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরান যারা বন্ধুরা আছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার তো অনেক অনেক ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।